আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো জানি না আজকের এই ভিডিওটা কারা কারা শুনবেন, তো আপনারা যারা শুনবেন মন দিয়ে শুনবেন। এবং অনেকে বলতেছে যে যারা প্রবাসীরা, যে আমরা যারা প্রবাসী বা ফিঙ্গার দিতে কোথায় যাওয়া লাগে এবং ফিঙ্গার দিতে কত টাকা লাগে, এটা আসলে অনেকে জানে না বা অনেকে জানে না বিধায় আজকের এই ভিডিওটা। তো আপনি যদি জেনে নেন তাহলে পুরো ভিডিও দেখলে আপনি বুঝতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কোথায় যাওয়া লাগবে আপনাকে। তো চলুন আজকে সরাসরি এই বিষয়ে কথা বলি। তো বন্ধুরা, অনেকে মনে করে যে আসলে ফিঙ্গার দিতে আসলে কি এবং কি আসে বিষয়, কোথায় যাওয়া লাগে। আসলে ফিঙ্গার দিতে হলে আপনাকে সোজা আপনি Jamuna future park, Jamuna future park আপনারা নাম শুনছেন ঢাকার ভিতরে। এবং আপনার যদি এই এজেন্সির মাধ্যমে আপনি ফিঙ্গার দিবেন এবং ওই এজেন্সি আপনাকে একটা ইয়ে দিবে, একটা পেপার দিবে, সাথে আপনার পাসপোর্ট আপনার লাগবে, লাগবে, লাগবে। মনে রাখবেন আপনার ওইখানে একটা এজেন্সি থেকে একটা পেপার দিবে আর আপনার পাসপোর্ট, বাস এই দুটা জিনিস আপনি সঙ্গে করে নিয়ে যাবেন। যারা বলতেছে পাসপোর্ট প্রয়োজন নয়, এটা হলো ভুল কথা। আপনার পাসপোর্ট লাগবে ওইখানে ফিঙ্গার দিতে হলে। তো আপনি সোজা ফিঙ্গারের উদ্দেশ্যে আপনি যমুনা ফিউচারকে আপনি চলে আসবেন। আপনি যেখান থেকে থাকেন ওইখানে একটা রিক্সা অথবা একটা ট্যাক্সি নিয়ে আপনি সোজা যমুনা ফিউচার পার্কে আপনি চলে আসবেন। মনে রাখবেন ওইখানে কিন্তু আনাগোনা কিন্তু দালালের অভাব নেই, এখানে বিভিন্ন রকমের দালাল আছে। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন আপনি যদি দালালের পাল্লায় পড়েন তাহলে আপনি শেষ। ওইখানে যাওয়ার পরে যমুনা ফিউচার পার্কে ঢুকার পরে দেখবেন বিশাল বড় একটা লাইন আছে, বিশাল বড় একটা লাইন। ওই লাইনের মধ্যে যাই আপনি দাঁড়ায় যাবেন। আপনার পেপারের মধ্যে লেখা আছে আপনার ফিঙ্গার কয়টা বাজে। আপনাকে এই পেপারের মধ্যে, আমি আবার বলতেছি, পেপারের মধ্যে আপনার লেখা আছে আপনার ফিঙ্গার কয়টা বাজে এবং আপনার এজেন্সি আপনাকে বলে দিবে টাইম, মানে ওই টাইমে আপনার ফিঙ্গার। হ্যাঁ, তো আপনি ওইখানে যাওয়ার পরে আপনি সোজা লাইনে দাঁড়া যাবেন। লাইনে দাঁড়ার পরে আপনাকে ওইখান থেকে যারা তাদের লোক আছে, যারা ফিঙ্গার দেয়, ফিঙ্গারের লোক আছে, সরকারি লোক আছে, ওনারা আপনাকে ডাক দিবে। মনে রাখবেন ওনারা ওইখানে বলবে যে কেউ দালালের সম্মুখীন হবেন না এবং আপনি এবং ওইখানে সোজা লাইনের মধ্যে দাঁড়াবেন এবং সেই সাথে আপনাকে 661 টাকা, মানে 661 টাকা আপনাকে হাতে করে নিয়ে যেতে হবে। মনে রাখবেন 661 টাকা, 661 টাকা আপনাকে আরো 661 টাকা আরো দেখা যাচ্ছে 2100 টাকা এরকম আর কি। আপনি এটা হাতে করে নিয়ে যাবেন। মনে রাখবেন কোনো দালালকে কিন্তু টাকা দিবেন না। যদি আপনি দালালকে টাকা নেন তাহলে আপনার টাকা মার যাওয়ার সম্ভাবনা আছে। আপনি সোজা চলে যাবেন ওইখানে লাইনে দাঁড়াই, তারপর আপনি ওইখানে সব কিছু আছে, ওইখানে আপনি ইচ্ছে করলে পেমেন্ট করতে পারেন, বিকাশে পেমেন্ট করতে পারেন, চাইলে আপনি হ্যান্ড ক্যাশ দিতে পারেন। ওইখানে ব্যাংকের মাধ্যমে আপনি ব্যাংক ডাপ করে আপনি টাকা জমা দিতে পারবেন। মনে রাখবেন কোনো দালালের সম্মুখীন হবেন না। ওইখানে লাইনের মধ্যে দাঁড়ায়, লাইনের মধ্যে দাঁড়ায় আপনার টাইম টু টাইম লাইনের মধ্যে দাঁড়ায়, ওইখান থেকে আপনাকে আপনার পেপার দেখবে, পেপার দেখে ওনারা একটা সিল দিবে, সিল বানানোর পর আপনাকে সোজা ভিতরে প্রবেশ করতে বলবে। আপনি সোজা ভিতরে যাবেন, ওনাদের লোক, তাদের লোক আছে, তাদের লোক আপনাকে নিয়ে যাবে। মনে রাখবেন, তাদের লোক আপনাকে নিয়ে যাবে, তাদের সোজা আপনাকে যমুনা ফিউচার পার্কে একবারে সোজা নিচে, মানে নিচে যেখানে মানে আপনার ফিঙ্গার হয় ওখানে আপনাকে নিয়ে যাবে। তো অনেকে বলতেছে প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফিঙ্গার দিতে যাবেন ভুল ওই কাজটা কখনোই করবেন না। ফিঙ্গার অফিসের ভিতরে ঢুকে বা ফিঙ্গারের ভিতরে ঢুকে আপনি মোবাইলে ভিডিও বা মোবাইলের ছবি এগুলো কোনো রকমই আপনি উড়াইতে পারবেন না ভাই। যদি আপনি মোবাইলে ছবি উড়াইতে যান, মোবাইলে ভিডিও করতে যান, তাহলে কিন্তু আপনার মোবাইলটা কেড়ে নিয়ে যাবে। কখনোই এই ভুল করবেন না। এই ভুল যদি করেন তাহলে আপনি সমস্যায় পড়বেন। ওইখানে সোজা যাওয়ার পরে বা সোজা যাওয়ার পরে তারপরে ওই যে মোবাইলটা হাতে নিয়ে মোবাইলটা মানে সোজা অফ করে মানে সাইলেন্ট করে রাখবেন। মনে রাখবেন আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না ওইখানে ভিতরে ঢুকলে। মানে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মানে আমি যে মানে দ্রুতভাবে কথাগুলো বলতেছি যেন আপনারা বুঝেন। ওইখানে যাওয়ার পরে আপনাকে একটা বেঞ্চ আছে, বেঞ্চের মধ্যে আপনাকে দাঁড় করাবে, ওইখানে চেয়ার আছে, চেয়ারের মধ্যে বসাবে। চেয়ারের মধ্যে বসানোর পরে আপনাকে লাইন টু লাইন আপনাকে ডাক দিবে, তারা ওইখানে ভিতরে যায়। আপনি সোজা মানে আপনি যদি বিকাশে টাকা ইয়ে করেন বিকাশে নেবেন, না হলে আপনি হ্যান্ড ক্যাশ দিতে পারেন। কারণ হচ্ছে বিকাশ হলে সবচেয়ে বেটার। কারণ হচ্ছে বিকাশে যদি আপনি টাকা মানে পেমেন্ট করেন তাহলে আপনাকে তাড়াতাড়ি আপনাকে ছেড়ে দিবে। আর যদি বিকাশ না হয় যদি তাহলে কিন্তু ওইখানে ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে ব্যাংকে টাকা জমা দিতে আপনার বিশাল বড় লাইন, ওই লাইনের মধ্যে আপনাকে দাঁড়াতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ওইখানে যাওয়ার পরে ভিতরে আপনাকে বলবে আপনার নাম কি, আপনার ঠিকানা কি, তারপরে আপনাকে 10 আঙ্গুলের ফিঙ্গার নেবে। 10 আঙ্গুলের ফিঙ্গার নেওয়ার পরে 10 আঙ্গুলের ফিঙ্গার নিয়ে কমপ্লিট হওয়ার পরে আপনি যদি ওনারা আপনাকে বলবে মানে ওইখানে আপনি কি এখানে আসার পরে কি আপনি কোনো রকম বা কোনো সম্মুখীন হয়েছেন কিনা বা কোনো পেরাশানি হয়েছেন কিনা, ইয়েস অথবা নো, মানে অর্থাৎ হচ্ছে আপনি মানে এটা কি ভালো না খারাপ, মানে এটার কার্যক্রম, তা আপনি বলবেন হ্যাঁ ভালো, ভালো বলবেন হ্যাঁ। তারপরে আপনাকে বলবো ওকে আপনি যান। যাওয়ার পরে আপনি তো বিকাশে যদি থাকে তাহলে বিকাশে ওইখানে ভিতরে পেমেন্ট করবেন, আর বিকাশে যদি না থাকে তাহলে আপনাকে বাইরে হয়ে আপনি সোজা ওইখানে ব্যাংক আছে, ব্যাংকের লাইনে দাঁড়ায় আপনি 661 টাকা দেওয়ার পরে শেষ, আপনার কাজ শেষ। তারপরে সোজা আপনি চলে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন।